সময় কারোর জন্য অপেক্ষা করে না, আমাদের সময়গুলো টিকটিক করে চলে যাচ্ছে। আজকে বাড়িতে করা সুন্দর একটি ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? সকাল দিয়ে শুরু হয়ে গেল আজকের ব্লগটি। সকালে ঘুম থেকে উঠে এখানে হচ্ছে বাবা পিঠা খাচ্ছি। বাবা পিঠাটা দুই রকমের ছিল, একটা ছিল চিনির, একটা ছিল মিঠাইয়ের। দুটাই অনেক মজার ছিল। দেন সকালে নাস্তাটা করেছি। দেন এখানে দেখলাম যে আম্মু ভর্তা বানানোর জন্য সয়াবিন বাছতেছে। এটাকে আমরা সয়াবিনই বলি। সয়াবিনটাকে এই যে সয়াবিন তেল যে বের করে, এটাই হচ্ছে সয়াবিন। এইটা থেকেই কিন্তু তেলটা হয়, সয়াবিন তেল, যেটা আমরা সবাই খাই। আর এটাই দিয়ে আজকে ভর্তা বানাবো, অনেক মজা। আর এখানে শুকনো মরিচ টেলে নিচ্ছে, সয়াবিনগুলো আগে একটু হালকা তেলে ভেজে নিয়েছে, এরপর হচ্ছে টেলে নিচ্ছে। এই পাতার আগুনে রান্না কি যে মজা, বিশ্বাস করেন, যারা একবার খাইছেন তারা বারবার মনে রাখবেন। তো এখানে সবগুলো ভেজে নেওয়ার পর এখন জাস্ট বেটে নেওয়ার পালা। এখানে আম্মু সবগুলো বেটে নিচ্ছে। ঢাকায় গেলে আমি এই সয়াবিনের ভর্তাটা খাই, আম্মু যখন বানায়, আর আমিও মাঝে মাঝে বানাই, কিন্তু বাড়িতে আসলে আম্মুর হাতের ভর্তাটা না অমৃত। এরপর হচ্ছে সবগুলো লবণ যা যা দেওয়ার সবই দিয়ে দেওয়া হয়েছে। ধনিয়া পাতা, এই যে ধনিয়া পাতা নিয়ে আসছে আমাদের একদম ক্ষেতের থেকে উঠায়া। দেন এখন ধনিয়া পাতাগুলো বেটে নিব। নিজের ক্ষেত থেকে এরকম ধনিয়া পাতা উঠায় নিয়ে আসা, ভর্তা বানানো, তরকারির সাথে দেওয়ার টেস্ট কি যে বলবো, কি যে ঘ্রাণ, কি যে মজা। তো এই ধনিয়া পাতাগুলো একদম কচি ছিল, যার কারণে খুব দ্রুত এগুলা শিলপাটার মধ্যে বাটা সম্ভব হয়েছে। তো পরে হচ্ছে এখানে দুইটাই সব মিক্স করে নিচ্ছি, লবণ টবণ সব আম্মু আগেই দিয়ে দিছে। তো এখানে হচ্ছে বেটে নিলেই ধনিয়া পাতা দিয়ে আজকে সয়াবিনের ভর্তাটা কমপ্লিট। আর এটা দিয়ে আজকে দুপুরে ভাত খাওয়া যাবে এক প্লেট। এই যে এখানে একটু শান্তাকে দিয়ে দিচ্ছি, তো সবাই মিলে ভাগযোগ করে খেলে না অনেক বেশি মজা লাগে। তো পরে হচ্ছে এখানে শান্তাকে একটু দিয়ে দিলাম, ও আজকে গরম গরম ভাত দিয়ে সয়াবিনের ভর্তা খাবে। আসলে ভর্তা থাকলে না আর কিছুই লাগে না, ভর্তা দিয়ে এক প্লেট ভাত খাওয়া আর নিমিষেই শেষ। সব সময় আপনি যেটা রান্না করবেন, আপনি যেটা খাবেন, সেটা থেকেও মা যেটা করে দিবে সেটাই বেশি মজা হয়। আমি সবসময় আম্মুর হাতের রান্না অনেক বেশি ভালোবাসি, এখনও বাসি, সবসময় বাসি। এত বেশি মজা হয়, মনে হয় যে মুখে দিলে অমৃত লাগে। আমারটা আমার কাছে এত বেশি মজা লাগে না। তারপর আমি এই যে ভাত নিয়ে নিলাম, আর অপেক্ষা করা যায় না। ভাত নিয়ে আমি একটু ভর্তা নিয়ে ভাতগুলোকে ঠিক এভাবে মেখে খাচ্ছি। ভর্তাটা বেশি, ভাতটা একটু কম, জাস্ট মজা। যারা খাননি একবার ট্রাই করবেন সয়াবিনের ভর্তা। এরপর এখানে আমাদের হাঁস ছিল চারটা, আমাদের এই চারটাই হাঁস, চারটা হাঁস সুন্দর করে পিলপিল করে যাচ্ছে। এই হাঁসগুলো একটু ভিডিও করে নিচ্ছি, মাশাআল্লাহ সুন্দর। ওরা হচ্ছে একটু বাড়িটারে সুন্দর রাখে আর কি, গরম রাখে, একটু পরে ডাকাডাকি করে। আর এটা ছিল রাতের একটা ক্লিপ। এখানে হচ্ছে আমাদের কিছু ঘাস নিয়ে আসছে, তো ঘাসগুলাকে খ্যার ঘাস দুইটাই, তো এটাকে হচ্ছে আবার ভিতরে মানে আমাদের পিছনে যে রুমগুলো ছিল খালি, ওই রুমগুলোতে এনে রাখতেছে। দেখেন ওনারা মাশাআল্লাহ অনেক তাড়াতাড়ি সব কাজ কমপ্লিট করে ফেলছে। যারা কাজ করে তাদের কাছে এগুলো কিছুই না।
খুব কম সময়ের মধ্যে তারা সব কাজ কমপ্লিট করতে পারে। আর গ্রামের মানুষ খুব পরিশ্রমী হয়, তারা অনেক বেশি পরিশ্রম করতে পছন্দ করে। এটা ছিল রাতের। আর এখানে জিহাদ একটু দৌড়াদৌড়ি করতেছে। আর এখানে দেখেন কি পরিমাণ বালু উঠতেছে, আমার মোবাইলের লাইটের দিকে চলে আসতেছে সবগুলো বালু। এরপর বাসায় চলে আসছি। আসার পর দেখেন একটা সুন্দর ব্যাঙ দেখতে পাচ্ছি, যেটা না শেয়ার করেই না, সুন্দর ব্যাঙ। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ব্যাঙটা লাফ দিয়ে চলে গেছে। নেক্সটটা দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।